তোমাদের স্বাগতম এজন্যে, তোমাদের শোনাবো তোমাদের রবের কথা, যিনি কোরআনুল কারীমে প্রকাশ করেছেন, তিনি যিনি বলেছেন, কুল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের বলে দিন, এদের নারী এবং পুরুষকে বলুন, যুবক এবং যুবতীদের বলুন, বৃদ্ধ এবং বৃদ্ধাদেরকে বলুন, এদের বুঝদার এবং অবুঝদারদের বলুন, এদের যারা বোঝে এবং বোঝে না, যারা দরিদ্র এবং যারা পয়সাওয়ালা সম্ভ্রান্ত রয়েছে, সবাইকে বলুন, সবাইকে এলান করুন, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নাই, আপনার সামনে যে আছে, এই পৃথিবীতে যেই বসবাস করে, বলে দিন, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশ, আমার রব আমার প্রতিপালক নিষিদ্ধ করেছেন আল ফাওয়াহিশ, অশ্লীলতা, মা যাহারা, যেটা দেখা যায়, ওয়া মা বাতান, যেটা গোপন কম্বলের নিচে হয়, মোবাইলের স্ক্রিনে হয়, যেটা বাঁশ বাগানের নিচে হয়, দোস্ত জলদি বাইরে আমি আসছি, যেটা তিন বন্ধু অটোতে করে সব পাহারা দেয়, এক বন্ধু ছুস করে ঘরের কোনায় যায়, হ্যাঁ বাইরে বাইরে আমি আসি। এই ধরনের গোপন পাপ, অথবা প্রকাশ্যে মহিলা খোলা শরীরে হাঁটে, প্রকাশ্যে পুরুষ তাকায়া থাকে, পুরুষ মনে করে শুধু মহিলা বেপর্দা, পুরুষ যে তাকায় আছে ও বেপর্দা হয় নাই। এটা আমাদের রব নিষেধ করেছেন। শোনো আমাদের যুবক ভাইয়েরা, তোমরা যদি তোমাদের সম্পর্ক কোরআন ও সুন্নাহর সাথে না করো, তাহলে তোমাদের স্রষ্টা, তোমাদের রব তিনি কি পছন্দ করে ওকে, তিনি কি অপছন্দ করে, তুমি কস্মিন কারো জানতে পারবে না। There is no other source. কোরআনুল কারীম এবং সুন্নতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে অবগত হওয়া ছাড়া তোমার পক্ষে সম্ভব নয় হারাম হালাল আদেশ এবং নিষেধ বোঝার, কোনোদিনও কস্মিন কারো সম্ভব নয়। শোনো, আমি তোমাদের আরো একটু করে বলে রাখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি বলবো তোমাদেরকে, এই পৃথিবীতে আল্লাহ বলছে খুন করিও না, একজন মানুষকে নিরপরাধ মেরে ফেললে পুরো মানব জাতি হত্যা করে ফেলছো, খুন করিও না। বললেন চুরি করিও না, চোর যখন চুরি করে তার ঈমান থাকে না। বললেন বাবা মায়ের সাথে বেয়াদবি করিও না, কারণ বাপ হচ্ছে জান্নাতের চৌকাঠ, মা হচ্ছে জান্নাত মায়ের পায়ের নিচে, বেয়াদবি করা যাবে না। এদেশের স্বামীদের কাছে যদি বলেন যে বর্তমান যুগের সবচাইতে প্রিয় ধর্ম কোনটা, ইসলামের কোন অংশটুকু তোমার ভালো লাগে, সে বলবে যে ওই অংশটুকু যেখানে বলা আছে একের অধিক বিয়ে করা যায়। বর্তমান যুগের মহিলাদেরকে তো জিজ্ঞেস করেন তোমার কাছে কোন ইসলামটা ভালো লাগে বা ইসলামের কোন অংশটুকু শুধু ভালো লাগে, সে বলবে যে যে অংশে বলা হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমাদের মধ্যে কোনো পুরুষ ততক্ষণ পর্যন্ত ভালো বলে গণ্য হবে না যদি তার বউ তাকে ভালো না বলে। এখন কি করতে হবে? এখন বাপ মা ছেড়ে দিয়ে শহরে যেতে হবে, আলাদা থাকতে হবে, ভাইকে কিছু দেওয়া যাবে না, বোনকে কিছু দেওয়া যাবে না, মার চিকিৎসা হলে চারি ভাই ভাগ করে দিতে হবে। তো বউ এগুলো বলতেছে, না শুনলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী আমি ভালো পুরুষই না।
এমন একটা নিকৃষ্ট এবং নোংরা সমাজে আমরা আছি। And I am part of this, so shame. এটা লজ্জাস্কর কথা যে আমি এই সমাজের অংশ। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে আশ্রয় দান করুন। শোনো আমার যুবক ভাইয়েরা, তোমরা কথা বলিও না। আমি 15-20 মিনিট কথা বলবো বলছি তো, হয়তো 15 মিনিট পরেও বলবো যে 15 মিনিট বলবো, বলা যায় না, গ্যারান্টি নেই। আমরা বাংলাদেশি, এরকম মাইক সামনে পেয়েই তো বলে যে আমি সরকারে এসে পোল, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা সব করে দেবো, এরপর কিচ্ছু করে না। আমি এই মাইকের সামনেই আছি এখন, সো গ্যারান্টি নেই 15 মিনিটের, ঠিক আছে? আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমিন। শোনো আমার যুবক ভাইয়েরা, হাবরুল উম্মার এই উপস্থিতিতে, হাবরুল উম্মাহ মডেল মাদ্রাসার এই আয়োজনে অসংখ্য দুরূদ ও সালাম নাজিল হন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পরে এই পৃথিবীতে নবী রাসূল আগমন করবেন না। আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রথম কথা হলো, এখানে আসছে অধিক সংখ্যক মানুষ এই ইচ্ছা নিয়ে যে কিছু শিখবে, এবং দূর দূরান্ত থেকে দু চারজন মানুষ আসছে এই উদ্দেশ্যে যে কিছু শিখাবে। সবার উদ্দেশ্য অনুযায়ী যদি সবাই কাজ করে, সফলতা আল্লাহর হাতে ইনশাআল্লাহ। যারা আপনারা দিন শিখতে আসছেন, আপনাদের সম্পর্কে আল্লাহ তাআলার রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে শুনবেন? মানে আপনি যিনি আজকে এখানে উপস্থিত আছেন, অথবা যিনি আজকে অনুপস্থিত অন্যান্য কারণে যিনি আসতে চেয়েছেন, অথবা অন্য কোনো দিনই মাজলিসে যিনি আজকে উপস্থিত আছেন পৃথিবীর যে কোনো প্রান্তে, হতে পারে মজলিস মাহফিলের নামে, হতে পারে দার্স কোনো ক্লাসের নামে, হতে পারে নিজের মোবাইলে বসে বসে কোনো একটা ইসলামিক বক্তব্য, কোরআন তেলাওয়াতের অর্থ সহকারে কিছু একটা, কিন্তু তার উদ্দেশ্য হচ্ছে দিন শিক্ষা। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من سلك طريقا يلتمس فيه علما। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য পথ চলতে শুরু করলো, যে ব্যক্তি আমাদের মধ্যে দ্বীনের জ্ঞান শিখবে এটা উদ্দেশ্য, এটা মনে প্রাণে নিয়ে শুরু করলো পথ চলা। এবারে হতে পারে এটা কোনো দার্স, হালাকা, কোনো বৈঠক, এরকম কোনো মজলিস যেখানে দিন শিক্ষা হয়, কি হয়, স্কুল বা মাদ্রাসাও হতে পারে। সবচেয়ে বেস্ট হচ্ছে স্কুল বা মাদ্রাসা। হ্যাঁ, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, যে জ্ঞান অর্জনের জন্য পথ চলতে শুরু করলো, আল্লাহ এই জ্ঞান অর্জনের জন্য চলতে থাকা পথের ওসিলা করে তার জান্নাতের পথকে সহজ করে দেবে।
তাহলে আপনাদের কি উচিত এমন মজলিসে কথা বলা? হ্যাঁ, উচিত কথা বলা। কি বলেন, কথা বলবেন না? আসবেন, যাকে কথা বলার সুযোগ দেবে সে কথা বলবে, যারা শুনতে আসছে তারা শুনবে, যারা বলতে আসছে তারা বলবে। এটাই হবে আমাদের কাজ। আমরা চেষ্টা করব, যারা আমরা শিখতে আসছি আমরা শিখবো, যারা শিখাইতে আসছে তাদেরকে শেখানোর সুযোগ দেবো ইনশাআল্লাহ। এই পৃথিবী সৃষ্টি করছে কে? মায়ের গর্ভে পুত্র অথবা কন্যা সন্তান দান করে কে? ওই একই গর্ভে কোনো কিছু দান করে না কে? ওই একই গর্ভে শুধু পুত্র অথবা শুধু কন্যা দান করে কে? কে যিনি দুই পা দান করেছে যা দিয়ে হাঁটা যায়? আমরা এটা বুঝতে পারি যে এটা দিয়ে হাঁটার জিনিস, খাওয়ার জিনিস না। কে জ্ঞান দান করেছে? হাত দিয়ে ধরা যায়, ধরা যায় মাটি, ধরা যায় পাটি, ধরা যায় মানুষ, কত কিছু, কিন্তু আগুন ছোঁয়া যায় না, গরম পানি ছোঁয়া যায় না এ হাত দিয়ে। এ জ্ঞান দান করেছে কে? তাহলে প্রশংসা কার? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বর্তমান পরিস্থিতি হয়ে গেছে এমন যে আসলে সবই তো সবার স্বার্থ। একজন মানুষ দ্বীনের স্বার্থে কিছু করবে, এটা কিন্তু তার ভালো স্বার্থ, জানেন? বেজে গেছে রাতের প্রায় 11:10। আমি সর্বোচ্চ কথা বলার চেষ্টা করবো 20 থেকে 25 মিনিট। এটা এজন্য না যে অনেক রাত করে আমাকে দিছে, এজন্য না যে আপনাদের অনেক কষ্ট হচ্ছে। আমি অনুভব করি যতটুকু জ্ঞান আছে আমার, অতটুকু দিয়ে 20-25 মিনিট কথা বললে অ্যাটলিস্ট লিমিটে থেকে কথা বলা যাবে। ভুলভাল বলার চাইতে না বলা ভালো, ভুলভাল বলার চাইতে না বলা ভালো। তবু মানুষ মাত্র ভুল, যদি কোনো ভুল চোখে আসে অবশ্যই যে মাধ্যমে পারেন আমার পর্যন্ত পৌঁছালে বিইযনিল্লাহি তাআলা কোরআন ও সুন্নাহ অনুযায়ী যদি সংশোধন থাকে আমি সংশোধন করবো ইনশাআল্লাহ। কথা বলতে চেয়েছিলাম রিজিক নিয়ে, কথা বলতে পরে চেয়েছিলাম অন্য বিষয় নিয়ে, কিন্তু উপস্থিত আমার দিনই ছোট্ট যুবক ভাইদেরকে দেখে মনে হলো যে এই মুহূর্তে অশ্লীলতার চাইতে বেটার কোনো টপিকই হতে পারে না। যারা মনে করে ফজরের সময় কল করে প্রেমিকাকে জাগালে সওয়াব হবে, ভালো মেয়ে বলে গণ্য হবে। ইন ফ্রন্ট অফ মি, আমার সামনে যে যুবকরা বসে আছে, এরা দিন ভালোবাসে যতক্ষণ পর্যন্ত দিনে ওদের মনমানি করা যায়। এরা নামাজ পড়ার দিন ভালোবাসে না, রোজা রাখার দিন ভালোবাসে না, এরা ভালোবাসে বিয়ে করার দিন। এই দেখো আল্লাহ বলছে অর্ধেক দিন পূর্ণ হয় বিয়ে করলে, আমার আব্বা আমাকে বিয়ে করে না, সমাজটা নষ্ট হয়ে গেছে।
আমার সামনে এই মুহূর্তে যে যুবকরা বসা আছে, ওরা PUBG, Free Fire, cricket, football নিয়ে ব্যস্ত থাকা যুবক। 18 বছর বয়সে কাজ করলে শিশু আইনে হবে, বাবা ভালো না, কিছু জন্ম দিয়েছে কর্ম দেয় নাই। কিন্তু 13 বছর বয়সে বসে বসে 8 ঘন্টা 10 ঘন্টা মোবাইলে গেমস অথবা সিনেমা নাটক দেখে সময় নষ্ট করলে এতে বাবার কোনো দোষ নেই। আমার সামনে এখন যে যুবকরা বসে আছে, এই যুবকরা 26 বছর বয়সে নিজেকে ছোট মনে করে, অথচ 13 বছর বয়সে এদের স্বপ্ন দোষ হয়। তেমন যুবকের সামনে অশ্লীলতা নিয়ে কথা বললে হয়তো ওদের কাজে আসবে। কারণ আল্লাহ তাআলা বলছে যে ফাযাক্কির, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিন, ইন্নামা আনতা মুযাক্কির। সাউন্ড একটু কমান, এত তো দরকার নাই তো, এটা কি দিছেন ভাই? আপনারা কি স্পষ্ট কথা বোঝেন আমার? সাউন্ড অতটুকু দরকার যতটুকু হলে মানুষ বোঝে, এত মানুষ শোনার দরকার নাই। এখানে যারা আছে তারা শুনলে চলবে ইনশাআল্লাহ। কি চলবে না? খালাস, এত বেশি সাউন্ড দিও না, কানে ধরে, কমাও। তো আমার সামনে যে যুবক দল বসে আছে, তারা 13 বছর বয়সে স্বপ্নদোষ হয়, 14 বছর বয়সে প্রেমের চিঠি লেখে, 15 বছর বয়সে রেস্টুরেন্টে ঘুরতে যায়, 16-17 বছর বয়সে বন্ধু বান্ধব নিয়ে হুন্ডায় করে মেয়ে তুলে নিয়ে আসে, অথবা কোথাও হারায় যায় এরা বাপ মায়ের টাকা চুরি করে। 21 বছর বয়সে মনে করে আমি এখন ছোট। এমন যুবকের সামনে কি বক্তব্য দেব বুঝে আসে না। যে যুবকদের ভিতরে মূল্যবোধ নষ্ট হয়ে গেছে, বড় আলেম কথা বললে ভালো লাগে না, বড় আলেমরা, কারণ ওর একটা জিনিসকে আমি আপনাকে বলি, মানে একজন মানুষের যদি ন্যূনতম জ্ঞান থাকে, আরেকজন জ্ঞানী মানুষ কথা বললে সেটা নিতে পারে, রিসিভ করতে পারে, সে অ্যাগ্রি করতে পারে বা ডিসএগ্রি করতে পারে। এখন এই যুবক তো ম্যাট্রিকই পড়ে, ম্যাট্রিক বানান করতে পারে না। সবার কথা বলছি না, সবার কথা বলছি না। এই যুবক আলহামদুলিল্লাহ সূরা পড়তে বললে বলে যে পারি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান আর রহিম এমনি পড়ে। না না, আমি খুব জ্ঞানী এটা বলছি না, আছে এমন যুবক আমি দেখেছি। এই যুবক দিন মানে ততটুকু যতটুকুতে মন মানি আছে, যতটুকুতে ওর যৌবনের যে পাগলামিটা আছে এটা টেকে। বিয়ে। বর্তমানে যদি বলেন যে ইসলাম ধর্মের সবচেয়ে কোন বিধানটা প্রিয় এদেশের যুবকের কাছে, বলবে বিয়ে।